ও, এখানে তো অনেক নেতারা আছে, হাত তুলেন তো নেতারা, ভোট কেন্দ্রের নেতারা। আমি আর পাঠ করে সময় নষ্ট করলাম না, সব তো এখানে আছে, তাই না? মহিলারা একটু হাত তুলেন তো, এই ভোট কেন্দ্রের মহিলারা।
দিন যতই যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচার প্রচারণা বেড়েই চলছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো ভালো লাগছে। আপনারা না পেলে তো এখানে আছে, অতএব ভোট নিয়ে এখানে ইনশাআল্লাহ সমস্যা হবে না।
আমি এই মুহূর্তে রয়েছি সংসদীয় আসন ১১৯ বরিশাল ১ আসন গৌরনদী আগৈলঝাড়া উপজেলা নিয়ে গঠিত।
কিন্তু ভোটারদেরকে সবাইকে ভোট কেন্দ্রে আনা এবং ভোট গণনার পর রিটার্নিং অফিসারের কাছ থেকে ভোট ফলাফল নিয়ে তাকে ধন্যবাদ দিয়ে ফলাফল নির্বাচনী অফিসে জমা দেওয়াটা হচ্ছে আপনাদের কাজ।
তবে এই অঞ্চলে বিশেষ করে বরিশাল ১ আসনের মনোনয়ন প্রাপ্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে এম জহিরুদ্দিন স্বপন, তিনি প্রান্তিক পর্যায়ে মাঠে ঘাটে এবং সাধারণ মানুষকে সাথে দেখা করার জন্য নির্বাচনী যে প্রচার প্রচারণা চালাচ্ছেন, তাতে কিন্তু নির্বাচনের যে প্রচারণা সেটা আরো বেড়েই চলছে।
আশা করি সেটা আপনারা ভালোভাবে করবেন। তারেক রহমান এবারে যদি প্রধানমন্ত্রী হন, তাহলে আমরা দেশটা রাজনীতি
আমি যদি নির্বাচনী জায়গাটা একটু দেখাই যে গৌরনদী উপজেলার প্রত্যন্ত অঞ্চলে অর্থাৎ পূর্ব হোসনাবাদ, সাহেবের চর, কুরকির চর, মেয়ের চর বিভিন্ন জায়গায় তিনি এসে
আমরা দেশে একটা নতুন ধারার রাজনীতি, আমরা নারী বান্ধব সরকার, ফ্যামিলিতে ফ্যামিলিতে মহিলাদেরকে কার্ড, কৃষকদেরকে কার্ড, নারী বান্ধব কৃষি বান্ধব সরকার তৈরি করে বেকারদের জন্য কর্মসংস্থান করব, সামাজিক নেতৃত্ব অগ্রাধিকার দিয়ে সবার বিরোধীর কাছে আমরা তালিকাভুক্ত
বক্তব্য দিচ্ছেন সাধারণ মানুষের সাথে এবং তাকে দেখার এক নজর দেখার জন্য সকল শ্রেণীর মানুষই
এবং আমরা চাই দেশ এক নতুন পথে যাত্রা লাভ করুক তারেক রহমানের নেতৃত্বে।
কিন্তু
আমি যেহেতু এই এলাকার সন্তান, ফলে আমার সঙ্গে আপনাদের ভালো ভালো দেখা হবে।
সকল শ্রেণী পেশার মানুষই দিনভর অপেক্ষা করেন, নারী পুরুষ শিশু সব শ্রেণীর মানুষ, এবং তার পক্ষে নির্বাচনের প্রচার প্রচারণা চালানোর জন্য স্থানীয় নেতৃবৃন্দ সহকারে যে সাধারণ যারা মানুষ আছে তারা কিন্তু রয়েছেন।
নির্বাচনের দিন এই এলাকার নেতারা আমার পক্ষ থেকে সব দায়িত্ব সঠিকভাবে পালন করবে। আওয়ামী লীগ এই এলাকায় আছে কিনা আমি জানি না, যদি থেকে থাকে শেখ হাসিনা আওয়ামী লীগের সমস্ত অপরাধ তার আছে।
একটি কথা যেটা না বললেই নয়, তিনি আরো দুইবার এই অঞ্চলের মানুষ তাকে ভোটের মাধ্যমে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠিয়েছেন।
যারা এখন আওয়ামী লীগের আছে তারা এসব প্রবাসীর কারণে আমরা তাদের সাথে কোনো খারাপ ব্যবহার করতে পারি না।
তার সেই নির্বাচনের অভিজ্ঞতা নিয়ে তিনি
তারা যদি ধানের শীষে ভোট দিতে চায়, তাদেরকে ধানের শীষের মিছিলে আপনারা যুক্ত করে দেবেন।
এবারও সেই নির্বাচনে অংশগ্রহণ করেছেন।
আমরা দেশে একটা জাতীয় ঐক্য তৈরি করব।
তবে এখানে একটু বলে রাখাটাই ভালো
আশা করি 12 তারিখের নির্বাচনে আপনাদের ভোটে সর্বশক্তিমানের কৃপায় আমি নির্বাচিত হব।
যে এই নির্বাচনে মোট গৌরনদী ১ আসনে ৫ জন
আবার আপনাদের মাঝে আমি দেখা করতে আসবো। খোদা হাফেজ।
প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সেই ৫ জন প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তার মধ্যে একজন স্বতন্ত্র প্রার্থী রয়েছে।
বাংলাদেশ।
তিনিও চেয়েছিলেন যে এই অঞ্চলে ধানের শীষের প্রতীক পাবেন, কিন্তু তিনি পান নাই এবং তিনি বিদ্রোহী প্রার্থী হিসাবে এই অঞ্চলে নির্বাচন করেছেন। তবে আজকে যে বিএনপি থেকে মনোনয়নপ্রাপ্ত এম জহিরুদ্দিন, তিনি বলেছেন যে নিজ দলের মধ্যে স্বতন্ত্র মানেই হচ্ছে ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য দলীয় নেতাকর্মীদেরকে তিনি পরামর্শ দিয়েছেন আগামী ১২ তারিখ নির্বাচনে সবাই যাতে ধানের শীষে ঐক্যবদ্ধভাবে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করেন, বরাবরের মতো এই যেন তিনি সংসদে যেতে পারেন। এই ছিল আমার কাছে বরিশাল উত্তর জনপদ বরিশালের ১ আসনের প্রান্তিক পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে বরিশাল ১ আসন মনোনয়নপ্রাপ্ত জহিরুদ্দিন স্বপনের যে প্রচার প্রচারণার তার সর্বশেষ।